জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় 5 লক্ষ টাকা ব্যয়ে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের রন্থল গ্রামে কবরস্থানের পাশে তেলিপুকুরে নির্মিত হবে গার্ডওয়াল। রবিবার ফিতে কেটে গার্ডওয়ালের শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। রবিউল বলেন, দীর্ঘদিন ধরে এলাকার মানুষ গার্ডওয়ালের দাবি করছিলেন। কথা দিয়েছিলাম, কথা রাখলাম। স্থানীয় বাসিন্দা হজরত আলী বলেন, কবরস্থান পুকুরে ধসে পড়ছিল। কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের কাছে গার্ডওয়ালের দাবি করেছিলাম, তার শিলান্যাস করলেন।
আমরা এইখানে এসেছি রন্থল, এই যে কবরস্থান। আজকে সবাইকে আমরা এখানে উপস্থিত আছি, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জানিয়ে প্রথম রমজান মাস আজকে শুরু হয়েছে। সারা বিশ্বের মাটিতে সমগ্র মুসলমান জাতির এটা একটা পবিত্র দিন। আজকে প্রথম দিনে আমরা হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বরই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রন্থল গ্রাম, এই গ্রামটা আমার নিজস্ব, এটা কবরস্থানটা, এখানে আমরা সবাই সমবেত হয়েছি। বিগত 2013 থেকে 18 যখন পঞ্চায়েত সমিতিতে ছিলাম, তখন এই সময়টা 17-18 লক্ষ টাকা দিয়ে এই প্রাচীরটা করেছিলাম। কিন্তু যখন টাকাটা ধরাই সেই সময়টাতে এখানে ওই পরিমাণ কাজ হয়নি, কিছুটা অংশ বাকি ছিল। যেহেতু এখানে কবরস্থান সংলগ্ন লাগা একটা পুকুর আছে, এই কবরস্থানটা কেটে কেটে অনেকটা গর্ত হয়ে গেছে। এবার যেহেতু এই এলাকার মানুষের জনগণের রায়ে নির্বাচিত হয়ে মালদা জেলা পরিষদে কর্মাধ্যক্ষ হয়েছি, দল দায়িত্ব দিয়েছে, সেই জায়গায় এই 5 লক্ষ টাকা ধরে এই যে সামনে যে জায়গাটা গর্ত, সেই জায়গাটাকে প্রাচীর করে এটাকে মাটিটাকে যেন সংরক্ষণ করা হয়, ধরে রাখা হয়, সেটার জন্যই টাকাটা আমরা এখানে মালদা জেলা পরিষদের 15 ফিনান্স থেকে 5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। টেন্ডারও হয়েছিল, ওয়ার্ক অর্ডার হয়েছে, এজেন্সি। আজকে যেহেতু শুভ শিলান্যাস, সেই কাজটার আজকে পবিত্র রমজান মাস প্রথম দিন এবং সবাইকে নিয়ে এখানে অঞ্চল নেতৃত্ব আছেন, আমাদের আলী সাহেবরা আছেন, আমাদের মৌলানা সাহেব, আজম সাহেব, এদিকে বেলাল সাহেব থেকে নিয়ে শুরু করে সমস্ত আমাদের অঞ্চলের যারা জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবীরা এবং এই গ্রামের সর্বস্তরের মানুষ আমরা এখানে উপস্থিত থেকে আজকে শুভ শিলান্যাসটা এখানে করলাম। এখানে গার্ডওয়াল হয়েছে, পাশাপাশি আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় মৌসম নূরের 2018-19-এর যে টাকা, যখন লোকসভা পার্লামেন্টারি এমপি ছিলেন তখন, সেই সময়কার ওনার টাকা দিয়ে আমরা 5 লক্ষ টাকা ব্যয়ে একটা সোলার লাইট করেছি, 5 লক্ষ হাইমাস্ট টাওয়ার লাইট। পাশাপাশি এখানে আজকে 5 লক্ষ টাকা দিলাম। আগামীতে আবার আমরা এখানে জলের আরেকটা স্কিম ধরেছি, সোলার সিস্টেম, 8 লক্ষ টাকার বাজেট জেলা পরিষদের অ্যাকশন প্ল্যান সাবমিট হয়েছে, আগামীতে সেই কাজটাও হবে। আস্তে আস্তে যেগুলো কাজ আছে সবগুলোই আমরা করব এবং এলাকার সর্বস্তরের মানুষের জন্য প্রশাসন আছে, আইন আছে, আমরা এলাকায় চাই শান্তি শৃঙ্খলা বজিয়ে রেখে সমস্ত ধরনের মানুষ সমন্বয় রেখে প্রত্যেকটা সমাজের সমস্ত কাজ যেন হয়, এটুকু আমরা চাইব এবং আমরা করব।
আজকে ওই কবরস্থানের প্রাচীর ইয়ে হলো, শিলান্যাস।
এটা 5 লক্ষ টাকা ধার্য হয়েছে নাকি শুনলাম আর কি, রবিউল মারফত। রবিউল আমাদের গ্রামের ছেলে, আমরা ওকে মানে গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে ও যেন আগামীতে এইভাবে উৎফুল্ল হয়ে কাজকর্ম করে। তবে ও যেটুকু কাজ এবং স্কিমের কথা বললো, আমি তার সাথে একটু সংযোজন করতে চাই যে আমি বিগত দিনে বাংলাদেশ বেড়াতে গেছিলাম। বাংলাদেশে এই কবরস্থানে সেই ফুল সাজানো আর এই মিডিলের রাস্তা, মানে তিনটে চারটা রাস্তা, মানে মানুষ যে কবরস্থানে যাবে তার জন্য খুব ইয়ে ছিল। তো ওইভাবে একটা স্কিম ধরে আমাদের যেন কবরস্থানটা সেইভাবে একটু ভালো হয়, সেটার জন্য আমরা ওর কাছে দাবি রাখছি যে ওটা যেন করে আর কি। আর আগামীতে যেভাবে কাজ হচ্ছে, এভাবে কাজ হলে আশা করি আমাদের গ্রামের যে সমস্যাগুলো মিটবে। পানীয় জলের ব্যবস্থা হয়েছে, আর ড্রেনের কিছু সমস্যা আছে, ড্রেনগুলো করতে হবে, এটা আমি ওর কাছে দাবি রাখছি। আশা করি ও যেভাবে কাজ করছে তাতে আমরা পিছনে আছি, ও কাজ এগিয়ে নিয়ে যাবে, আমরা তাকে সমর্থন করছি এবং আগামী দিনে যেন আরও কাজ করার আগ্রহ হয় তার জন্য আমরা তাকে মানে ধন্যবাদ জানাচ্ছি।